পলবের নেতৃত্বে আমরা আজকে সবাই ঐক্যবদ্ধ হয়েছি। আজকে সমাবেশের মেসেজ হলো আমাদের দেশনায়ক, আগামী দিনের রাষ্ট্রনায়ক, তারুণ্যের অহংকার তারেক রহমান যেমন তৃণমূলকে ডাক দিয়ে সারা বাংলাদেশে তৃণমূলকে ডাক দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে স্বৈরাচারী হাসিনা ফ্যাসিস্ট সরকারের থেকে যে ছাত্ররা এবং যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ঐক্য হয়ে আগামী আন্দোলনে, আগামী নির্বাচনে তারুণ্যের ডাকে সমক্রমে যে আগামী নির্বাচনে কি কি করা যায়, দ্রব্যমূল্য, তারপরে দেশের পরিস্থিতি, নেশা, এভরিথিং সবকিছু মিলে আজকে তারেক রহমান বক্তব্য রাখবে। এবং আমাদের আজকের মূল উদ্দেশ্য হচ্ছে এই সমাবেশকে, তারুণ্য সমাবেশকে সফল করা।
পলবাইয়ের উদ্দেশ্যে আমরা এখন সবাই একত্রিত হয়েছি। আমরা সব পল্টন একত্র হব এবং তারুণ্য সমাবেশে আমরা যোগদান করব। আমরা চাই যে এদেশে কোনো দুর্নীতি না থাক, চাঁদাবাজ না থাক, মাদক দ্রব্যকে নিয়ন্ত্রণের জন্য তারেক জিয়া বারবার ঘোষণা করছে এবং দলকে ঐক্য হয়ে কাজ করতে বলছে। তারুণ্যের তারুণ্য যারা আছে আমরা চাই তারা আমাদের পাশে হয়ে কাজ করুক।
আমার কোন নেত্রী আছে? ওই কোন নেত্রী? খালেদা জিয়া, খালেদা জিয়া, আজকের সমাবেশ সফল হোক, সফল হোক। আজকের সমাবেশ তোমার আমার সমাবেশ সফল হোক, সফল হোক। আজকের সমাবেশ সফল হোক, সফল হোক। আজকের সমাবেশ
আজকে তারুণ্যের সমাবেশে আমরা দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আজকে আমরা নয়াপল্টনের দিকে রওনা দিচ্ছি। জনগণের একটাই দাবি যে কেরানীগঞ্জ তিন আসনে আমরা রেজাউল কবির পল ভাইকে এমপি হিসাবে দেখতে চাই। এটা জনগণের দাবি, জনগণের দাবি।
রেজাউল করিম পল ঢাকা তিন আসন থেকে আমরা নির্বাচন পাস করে নিয়ে যাবো ইনশাল্লাহ।
আজকের সমাবেশ সফল হোক, সফল হোক। আজকের সমাবেশ তোমার আমার সমাবেশ সফল হোক, সফল হোক। আজকের সমাবেশ সফল হোক, সফল হোক।